এটা যুক্ত করাটা না করাটা এটা তো ব্যক্তিগত বিষয়। মানে আপনি এখানে চাইলে আপনি যুক্ত করতে পারেন, চাইলে যুক্ত করতে পারেন না। অর্থাৎ আপনি যদি এটাকে নাকেরা বানাতে চান, নাকেরা মানে অনির্দিষ্ট বানাতে চান, তাহলে আপনি যুক্ত করবেন না। আর যদি আপনি এটাকে নির্দিষ্ট বানাতে চান তাহলে আপনি যুক্ত করবেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বা একটা কিতাবে লেখক এটাকে আহ বানাতে পারে, এটা তার ব্যক্তিগত বিষয়, বুঝেন নাই?
স্যার, নাকিরার ক্ষেত্রেও কি আহ, মাওসুফ সিফত একই রকম হবে?
হ্যাঁ, একই তো হবে। অর্থাৎ মাউসুফ যদি নাকেরা হয় সিফতও নাকেরা হবে, মাউসুফ যদি মারেফা হয় সিফতও মারেফা হবে। এক কথা, সিফাত মাউসুফের অনুগামী, সিফাত মাউসুফের অনুগামী, এই কথাটা মুখস্থ রাখেন। মাউসুফ
জি উস্তাদ, আমি এটা বুঝতে পারছি উস্তাদ, কিন্তু এই যে এইখানে আমার একটা জিনিস, একটা সিম্পল একটা জিনিস একটু খটকা লাগতেছে। যেমন আমরা এখানে বললাম আল কিতাবু জাদিদুন, এই ক্ষেত্রে আপনার আহ উম, মাওসুফের ক্ষেত্রে।
এটা মাউসুফ সিফাত না, না, এটা মাউসুফ সিফাত। প্রবলেমটাই তো হচ্ছে এখানে আমরা বুঝতে ভুল করতেছি। আল কিতাবু জাদিদুন এটা মাউসুফ সিফাত না, বরং এটা মুবতাদা এবং খবর। আপনি অর্থের দিকে খেয়াল করে দেখুন, এখানে আপনার একটা বিষয় নিয়ে আলোচনা করতেছে এবং ওই বিষয়টা নিয়ে খবর দিচ্ছে। যেমন আল কিতাবু হচ্ছে কিতাবটি কি জাদিদুন, কিতাবটি হচ্ছে নতুন, কিতাবটি নতুন, মানে এই কিতাবটি সম্পর্কে একটা খবর প্রদান। যেমন পূর্বে গত ক্লাসে এটা নিয়ে আলোচনা হয়েছিল। এই যেমন এই যে যেমন আল ওয়ারদাতু কাবিরাতুন, এই যে দেখুন একটু এখানে লক্ষ্য করুন, কি স্ক্রিন দেখতে পাচ্ছেন?
জি জি উস্তাদ। জি উস্তাদ।
এখানে দেখুন আল ওয়ারদাতু, এক কথাই আল কিতাব ও আল ওয়ারদাতু একই রকম কথা, একই রকম বাক্য। আল ওয়ারদাতু এখানে কি মুবতাদা লিখছে নাকি মাউসুফ লিখছে, কি লিখছে?
মু- মুবতাদা লিখতে।
মুবতাদা, মুবতাদা লিখছে।
জি।
তো এখানে মাউসুফ লিখলো না কেন? কারণ এটা মাউসুফ সিফত না। কাবীরাত আপনি দেখতে পাচ্ছেন কিনা কাবীরাতুনের শুরুতে আলিফ লাম নাই, কিন্তু আল ওয়ার্দাতুনের শুরুতে আলিফ লাম আছে।
জি উস্তাদ।
এজন্য যেহেতু আমি একটু আগে বলছিলাম সিফাত মাউসুফের অনুগামী, তো সিফাত যদি মাউসুফের মতো না হয় তাহলে এটা সিফাত আলাদা একটা কোনো হবে, তাহলে এখানে আল্লাহর
জি উস্তাদ, এ- এ- একেবারে ক্লিয়ার। জি উস্তাদ, ধন্যবাদ উস্তাদ।
আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে, আমরা সামনে চলি। আদ-দারসুস সালিস, আগামী ক্লাসে আদ-দারসুস সালিসের সম্পূর্ণ পড়াটা রইল এবং এখানে কিছু শব্দার্থ আছে, একটু পড়ে নিই আমরা। সফুন অর্থ হচ্ছে স্বচ্ছ, কদরুন নোংরা, মা'বাদুন মন্দির, সাজ্জাদাতুন গালিচা, এটা হবে গালিচা। অনেক সময় লেখাগুলো অস্পষ্ট রয়ে গেছে তো এই জন্য আমি আবারও বলছি। সফুন স্বচ্ছ, কদরুন নোংরা, মা'বাদুন মন্দির, সাজ্জাদাতুন গালিচা। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন আপনারা, লেখা আছে তাম্মাল জুজউল আউয়ালু বিফদলিল্লাহ, আল্লাহর করুণায় প্রথম খণ্ড সমাপ্ত হলো। তাম্মা ইয়াতিম্মু এর অর্থ হচ্ছে সমাপ্ত হওয়া, পরিপূর্ণ হওয়া। আচ্ছা, তাহলে আমরা আলহামদুলিল্লাহ আজকের ক্লাসে আমরা প্রথম যে খণ্ডটা এটা শেষ করলাম। এখানে একটা বিষয় লক্ষণীয়, আজকে মনে হয় চৌচল্লিশতম না ক্লাস নাকি? আজকে হচ্ছে গিয়ে হ্যাঁ চৌচল্লিশ, তাহলে পঁয়তাল্লিশতম ক্লাস সামনে শনিবারে হবে, তাই না? আপনাদের তো শনি সোম বুধ, তো সেই সুবাদে সোম ইয়া শনিবারে আপনারা সকলে একটু পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে রাখেন। পিছনের বিগত যতগুলো পড়া আছে এই পড়া সম্পর্কিত আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব। প্রশ্নটা হবে হচ্ছে গিয়ে এই ইয়ার উপর ডিপেন্ড করবে, অর্থাৎ যা পড়েছেন তার উপর ডিপেন্ড করবে। আমি এটা ইনশাআল্লাহ শনিবার সকালবেলায় দিয়ে দিব। আপনারা একটু আমি আমি যদি ভুলে যাই আপনারা আমাকে একটু মনে করে দিবেন। শনিবারে দিয়ে দিলে আপনারা সারাদিন ব্যাপী এটাকে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে শর্ত হচ্ছে দেখে লিখতে পারবেন আর কি। সারাদিন ব্যাপী যখন সুযোগ হয় শনিবারে এই প্রশ্নটা দেখে দেখে আপনারা এটা আপনারা নিজেরা লিখে রাখে, মানে প্রথম প্রশ্নের উত্তর, দ্বিতীয় প্রশ্নের উত্তর, এভাবে উত্তরগুলো লিখে আমাকে পাঠিয়ে দেবেন নিজস্ব ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি উস্তাদ, আমাদের ক্লাস উস্তাদ আজকে মনে হয় চৌত্রিশটা হইলো উস্তাদ। ক্লাস কি চল্লিশটা হবে নাকি চৌত্রিশটাই হবে?
চৌত্রিশটা হবে আগামী ক্লাসটার জন্য, এই জন্যই বলতেছি আগামী ক্লাসটা আমি পরীক্ষার উপর ডিপেন্ড করবে। আহ ক্লাসে আমি পড়া দিয়ে দিয়ে গত ক্লাস
উস্তাদ কথা আ- আটকে আটকে আসতেছে আপনার।
পাচ্ছেন?
জি উস্তাদ, শুনতে পাচ্ছি। তাহলে শনিবার উস্তাদ আমার নয়টা থেকে পরীক্ষা শুরু হবে?
শনিবার পরীক্ষার জন্য আমি সকালবেলা প্রশ্নপত্র দিয়ে দিব আপনাদেরকে, গ্রুপে প্রশ্নপত্র দিয়ে দিব। এই প্রশ্নের উত্তরটা আপনারা সারা দিন ব্যাপী লেখেন, আমার কোনো সমস্যা নেই। তবে উত্তরটা দিতে হবে, অর্থাৎ সম্পূর্ণ গুছিয়ে আমাকে শনিবার মাগরিবের পরপরই উত্তরগুলো দিয়ে দিতে হবে, ঠিক আছে?
জি উস্তাদ।
গত ক্লাসে আমর নিয়ে আলোচনা হয়েছিল, ইফআল, ইফআলা, ইফআলু, ইফআলি, ইফআলা, ইফআলনা। লা তাফ। এবার আসি আমরা নাহির যে গর্দানটা, নাহির গর্দানের মধ্যে আছে বহস ফেয়ালে নাহি, নিষেধাজ্ঞা ক্রিয়ার আলোচনা। ফেয়ালে নাহিয়ার পরিচয়, যে ফেয়াল কোনো কাজ করা নিষেধ বোঝায় তাকে ফেয়ালে নাহি বলে। যেমন লা তাকযিব, তুমি মিথ্যা বলো না, লা তাদরিব, তুমি প্রহার করো না। তো বহাস নাহি হাজির মারুফের গর্দানও ছয়টা, যেমনি ভাবে আমরের গর্দান ছয়টা তেমনি ভাবে নাহির গর্দানও ছয়টা। নাহি মানে হচ্ছে নিষেধ করা, আমর মানে হচ্ছে আদেশ করা, নাহি মানে হচ্ছে নিষেধ করা। নাহবিদরা এই আমর এবং নাহিটাকেও আলাদা একটি কাল হিসেবে ব্যবহার করছে। আমরা জানি যে কাল তিন প্রকার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কিন্তু যারা নাহবিদ, নাহবিদ মানে হচ্ছে নাহুর মানে আরবি সাহিত্যের যারা পণ্ডিত, তারা আহ এটাকে আলাদাভাবে আমর এবং নাহিকে আলাদা একটা অতীত মানে আলাদা একটা কালবাচক হিসেবে তারা উল্লেখ করছেন। অর্থাৎ তুমি করো তাৎক্ষণিক যে বিষয়টা, আর তুমি করিও না, তুমি করিও না এটা হচ্ছে নিষেধ, তুমি করো হচ্ছে আদেশবাচক। আদেশবাচক আমরা শিখে ফেলেছি, এটাকে আমর বলে। ইফাল, ইফালা, ইফালু, ইফালি, ইফালা, ইফাল্লা। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নাহি। লা তাফাল, লা তাফালা, লা তাফালু, লা তাফালি, লা তাফালা, লা তাফাল্লা। এর অর্থ কি? তুমি একজন পুরুষ করো না মানে করিও না।
বাহাস নাহি হাজির মাজহুল, লা তুফআল, তুমি একজন পুরস্কৃত হইও না, তুমি একজন, তোমরা দুজন পুরস্কৃত হইও না, এভাবে লা তুফআল, লা তুফআলা, লা তুফআলু, লা তুফআলি, লা তুফআলা, লা তুফআলনা। এ হচ্ছে আমর এবং নাহির গর্দান। বাকি আরো কিছু আনুষঙ্গিক আছে আমর এবং নাহির, এগুলো নিয়ে আমাদের আলোচনার প্রয়োজন নেই, এগুলো বিশেষ প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে দ্বিতীয় বহসে, আমরা এগুলো শিখে আসবো ইনশাআল্লাহ এবং সাথে সাথে পরীক্ষার প্রস্তুতি নেব। আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দিন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উস্তাদ, পরীক্ষা কি শুধু আমাদের আহ, এসব আরবি শিখে থেকে হবে নাকি মিজান থেকেও হবে পরীক্ষা?
মিজান মিজান এসব বিষয় দুটোতেই হতে পারে।
জি উস্তাদ, ধন্যবাদ।